আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট visa র জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা visa কিভাবে হতে পারে সেটা ট্রাই করছেন, অনেকে হয়তো প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন বা অনেকেই ফার্স্ট টাইম অ্যাপ্লাই করতে চান। সো স্পেশালি যাদের ট্রাভেল হিস্ট্রি নেই অথবা খুব কম আছে, আজকের ভিডিওটি তাদের জন্যই। তার আগে একটু বলে দিচ্ছি যে যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। অবশ্যই ট্রাই করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপেও নক দিয়ে রাখতে পারেন। সো সবসময় আমার ভিডিওতে আমি বলে থাকি যে ট্রাভেল হিস্ট্রিটা হচ্ছে আপনার অপশনাল একটা বিষয়, ইয়েট ইম্পর্টেন্ট, তবে সেটার কিছু ওয়ে আছে। যেমন ট্রাভেল হিস্ট্রি নিয়ে আমার প্রিভিয়াসলি আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন যে আসলে হিস্ট্রিটা কীভাবে কাজ করে। এখন বিষয় হচ্ছে আজকে শুধু এটাই বলবো যে যাদের কান্ট্রি ভিজিট করা নেই তাদের আসলে কি করা উচিত। অনেকে বলেন যে আমি কি অ্যাপ্লাই করার আগে 3-4টা কান্ট্রি ভিজিট করে এসে অ্যাপ্লাই করব। এটা আমি বলবো একদমই waste of money, waste of time. So এটা আপনাদের কোনো কাজে আসবে না। সো এই চিন্তাটা আগে বাদ দিতে হবে যে ঘুরে এসে 4-5টা 3-4টা কান্ট্রি প্যাকেজ ট্যুর করে এসে অ্যাপ্লাই করব, এটা সম্পূর্ণই ওয়েস্ট অফ টাইম। সো এটা কোনো কাজে আসবে না আপনাদের। আপনাদের প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি যদি থাকে ভালো, আর যদি না থাকে আপনাদের যেটা করতে হবে ফাইন্যান্সটাকে স্ট্রং করতে হবে। আপনারা হচ্ছে ধরেন ইউরোপের কোনো একটা দেশে আপনি ঘুরতে যাচ্ছেন, হয়তো 7 দিন থাকবেন, 10 দিন থাকবেন বা 15 দিন থাকার মতো একটা প্ল্যান আপনি করবেন। সো ওই প্ল্যান অনুযায়ী ব্যাংকে আপনার ব্যালেন্সটা আছে কিনা সেটা ইম্পর্টেন্ট। দেন হচ্ছে আপনার ব্যাংকে যদি একটা ভালো ব্যালেন্স থাকে, সেই ব্যালেন্সটা আপনি কোথা থেকে হচ্ছে গিয়ে ম্যানেজ করলেন বা আসলো কোথা থেকে, এজন্য আপনার প্রফেশনটা ইম্পর্টেন্ট, যে আপনার প্রফেশন কি, বাংলাদেশে আপনি কি করেন, যার মাধ্যমে আপনার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স আপনি সেভ করতে হচ্ছে সাকসেসফুল হয়েছেন। সো এজন্য আপনার প্রফেশনাল ডকুমেন্টস খুবই ইম্পর্টেন্ট। দেন প্রফেশনাল ডকুমেন্টসের পরের ইম্পর্টেন্সটা দিতে হবে আপনার ট্যাক্স রিটার্নের উপরে, কারণ ম্যাক্সিমাম কান্ট্রিতেই হচ্ছে visa কনসুলেটরা দেখে যে আপনি আপনার কান্ট্রিতে কতটুকু হচ্ছে একজন বলা যায় যে সচেতন নাগরিক কিনা, কারণ ট্যাক্স পেয়ার কিনা আপনি, এটা প্রুফ করাটাও জরুরি। দেন হচ্ছে গিয়ে আপনার কান্ট্রির সাথে আপনার কানেক্টিভিটি কেমন, এবং সেটা প্রুফ করার জন্য আপনার ফ্যামিলি মেম্বার্সদের ইনফরমেশন প্লাস আপনার অ্যাসেট কি পরিমাণ আছে এই জিনিসটা, কারণ আপনার বাংলাদেশে কিছুই নেই, কোনো অ্যাসেট নেই, কোনো ইমুভেবল অ্যাসেট বলতে যেটা বোঝায়, কোনো ল্যান্ড, কোনো প্রপার্টি, কোনো বিল্ডিং বা কিছুই যদি না থাকে তাহলে আপনি যে কোনো দেশে গিয়ে সেটেল হওয়ার ট্রাই করতেই পারেন। কিন্তু এমন যদি হয় আপনার কয়েক কোটি টাকার অ্যাসেট হচ্ছে আপনার বাংলাদেশে আছে, এরকম যদি আপনি একটা অ্যাসেট ভ্যালুয়েশন শো করতে পারেন তাহলে কিন্তু এটা প্রুফ করছে যে আপনি আপনার বিগ হচ্ছে গিয়ে কানেক্টিভিটিটা রেখে কোনো অন্য কোথাও গিয়ে সেটেল ডাউন হওয়ার ট্রাই করবেন না।
সো এটাও একটা রিজন আপনার হোম কান্ট্রি টাইসটা প্রুফ করার জন্য। তো যেটা বললাম যে কান্ট্রি ভিজিট না থাকাটা খুবই নর্মাল, নাই থাকতে পারে, কিন্তু আপনার ইম্পর্টেন্স দিতে হবে আপনার ডকুমেন্টেশনগুলো রেডি করা। এখন সব ডকুমেন্টস ঠিক আছে, আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসে যারা প্রিভিয়াসলি অন্য কোথাও অ্যাপ্লাই করেছিল, সব ডকুমেন্টস ঠিক আছে, তাদের হচ্ছে গিয়ে প্রফেশন ভালো, ব্যাংকে যথেষ্ট ব্যালেন্স আছে, তাও visa রিফিউজ হয়েছে। তার কারণ হচ্ছে গিয়ে ট্রাভেল ডকুমেন্ট প্রপারলি না করতে পারার জন্য, ট্রাভেল প্ল্যান ঠিকভাবে করতে পারেননি, আপনার ব্যাংকের ব্যালেন্সের সাথে ম্যাচ করে আপনার ট্রাভেলের ডিউরেশন রাখা হয়নি, সেটা এক্সিড করে গিয়েছে। দেন হচ্ছে আপনার যে হতে পারে কাভার লেটার, হতে পারে আপনার ট্রাভেল আইটিনারি, হতে পারে আপনার বুকিংস, আপনার পিএনআর, আপনার ইন্স্যুরেন্স থেকে শুরু করে সব কিছু হচ্ছে গিয়ে একটা রেঞ্জের মধ্যে একটা হচ্ছে সিঙ্ক্রোনাইজেশন থাকতে হবে পেপারসগুলোর মধ্যে। সেটা যখন মিসম্যাচ হয়ে যাবে তখনই কিন্তু আপনার visa রিফিউজালের একটা সম্ভাবনা চলে আসে। সো যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনার বেসিক ডকুমেন্টসগুলো ভালোভাবে গোছাতে হবে, দেন ওই ডকুমেন্টেশনগুলোর সাথে আপনার ট্রাভেল ডকুমেন্টসগুলোকে ম্যাচ করে আপনার পুরো প্রোফাইলটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে, দেন আপনার অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে প্রসেস করতে হবে, তাহলেই কিন্তু আপনার visa অ্যাপ্রুভালের যে চান্সটা বেড়ে যাবে। সো এই ওয়েতেই আপনারা অ্যাপ্লাই করেন, হোপফুলি আপনারা visa অ্যাপ্রুভালগুলো বেশি পাবেন। এছাড়াও যদি প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।